আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, চলমান নভেম্বর মাসের 17 তারিখে, অর্থাৎ এটা 17 তারিখে সার্কুলারটা প্রকাশ করা হয়েছে ওয়েবসাইটে। একেবারে রিসেন্টলি একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে যুব উন্নয়ন অধিদপ্তরে। তো আপনারা কিন্তু এই সার্কুলারটা দেখতে পারেন। এখানে কিন্তু বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রার্থী চাইলেই আবেদন করতে পারবে, নারী পুরুষ সকলেই কিন্তু আবেদন করতে পারবে। এটা কিন্তু একটা সরকারি চাকরি। সো আপনারা দেখতে পারেন, এটা হচ্ছে আপনার যুব উন্নয়ন অধিদপ্তর যুব ভবন। তো এই হলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে একেবারে রিসেন্টলি সার্কুলারটা। এখান থেকে আমরা পদের নাম, পেমেন্ট পদ্ধতি, আবেদন পদ্ধতি বিস্তারিত আলোচনা করব, কারা কারা আবেদন করতে পারবে, শিক্ষাগত যোগ্যতা, এগুলো আমরা আলোচনা করব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই এই সার্কুলারটা সম্পর্কে বিস্তারিত A to Z যা কিছু আছে সকল কিছুই আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন ইনশাআল্লাহ। তো শেষ পর্যন্ত দেখবেন। আরেকটা বিষয় হচ্ছে, যদি আপনি এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি চাকরি সার্কুলার আছে, জেলা পর্যায় থেকে নিয়ে একদম মন্ত্রণালয়, অধিদপ্তর, সকল সার্কুলার কিন্তু এই চ্যানেলে আপলোড দেওয়া হয়। অবশ্যই আমাদের সঙ্গে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। তো আমরা যাই হোক শুরু করি। নিয়োগ বিজ্ঞপ্তি: যুব উন্নয়ন অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে নিম্নোক্ত শর্ত প্রকৃত বাংলাদেশি স্থায়ী বাসিন্দাদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ অনলাইনে আবেদন করতে হবে। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রার্থী আবেদন করতে পারবে, নারী পুরুষ সকলে আবেদন করতে পারবে। এরপর আমরা এই জায়গায় এখান থেকে আমরা সার্কুলার মেইন বিষয়টা আমরা দেখবো। এখান থেকে 1 নম্বরে যে পদটা, সেই পদটা হচ্ছে আপনার সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা, পূর্বপদ ক্রেডিট সুপারভাইজার। অর্থাৎ সুপারভাইজার পদে কিন্তু নিয়োগ দেওয়া হবে। 90টি পদ আছে, অর্থাৎ এই একটি মাত্র পদে নিয়োগ সার্কুলার দিয়েছে, সেটাতে 90টি পদ আছে, যেটা 11 গ্রেডের, অর্থাৎ 11 গ্রেডের 2015 সালের অনুযায়ী বেতন স্কেল 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত বেতন স্কেল আপনার হয়ে যাবে। তো এইটাতে শিক্ষাগত যোগ্যতা যেটা প্রয়োজন, শুধুমাত্র অনার্স পাস করছেন অথবা ডিগ্রি পাস করছেন, আর কিন্তু কোনো কিছুরই প্রয়োজন নাই। শুধুমাত্র অনার্স এবং ডিগ্রি পাস, অনার্স অথবা ডিগ্রি অথবা ফাজিল পাস করলেই আপনারা সুপারভাইজার পদে 90টি পদের এই সার্কুলার আবেদন করতে পারবেন। এটা হচ্ছে সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা ক্রেডিট সুপারভাইজার, ঠিক আছে। তো আপনারা কিন্তু এটাতে আবেদন করতে পারেন এই পদে। তো এখন মেইন যে বিষয়টা আমাদেরকে দেখতে হবে এখান থেকে, আপনি যদি আবেদন করতে চান এই যুব উন্নয়ন অধিদপ্তরের এই সার্কুলারে, তো অবশ্যই আপনাদেরকে 18 নিচেও হওয়া যাবে না, 32 প্লাসও হওয়া যাবে না, 18 থেকে 32 বছরের মধ্যেই হতে হবে। এরপরে যদি আমরা এখান থেকে দেখি, আবেদনের জন্য অবশ্যই আপনাদেরকে অর্থাৎ আজকের তারিখটা হচ্ছে আপনার 19 তারিখ, সরি 18 তারিখ, আগামীকাল থেকে, অর্থাৎ আগামীকাল 10টার পরে আবেদনটা শুরু হবে। তো আর মাত্র আগামীকাল থেকে কিন্তু শুরু হবে, অর্থাৎ 19/11/2025, 19শে নভেম্বর আবেদনটা শুরু হবে, যেটা চলবে ডিসেম্বর মাসের 18 তারিখ পর্যন্ত। এর মধ্যে আপনাদেরকে আবেদনটা করতে হবে। তো আমি আবারও বলি, 19 তারিখ থেকে আবেদনটা শুরু হবে।
যেটা আবেদন চলবে ডিসেম্বর মাসের 18 তারিখ পর্যন্ত। তো এরপরে মেইন যে বিষয়টা, আপনারা যদি নিজেরা আবেদন করতে চান, এখানে যে ওয়েবসাইটটা দেওয়া আছে dydteletalk.com, dydteletalk.com.bd, এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে। অথবা আপনি চাইলে আপনার যে কোনো সরকারি চাকরির আবেদনের জন্য, যে কোনো বাংলাদেশের যে কোনো সরকারি চাকরি সার্কুলারে অ্যাপ্লিকেশন করার জন্য আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে যোগাযোগ করতে পারেন 01775830312, 01775830312, এই নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি ইনফরমেশনগুলো দিবেন। আমরা কিন্তু সুন্দর নির্ভুল নিখুঁতভাবে যে কোনো অ্যাপ্লিকেশনগুলো করে দেই। সো আপনি চাইলে ঘরে বসে থেকেই অ্যাপ্লিকেশন করে নিতে পারেন, নির্ভুলভাবে আমাদের মাধ্যমে করে নিতে পারেন। সো যোগাযোগ করতে পারেন। তো এরপর আমরা এখান থেকে দেখবো, এটাতে কিন্তু পেমেন্ট ফি প্রদান করতে হবে, 18তম গ্রেডের যে পেমেন্ট ফি, তো এই পেমেন্ট ফি দিয়ে কিন্তু আপনাদেরকে চূড়ান্তভাবে আবেদনটা করতে হবে। সো এখানে পেমেন্টের আমরা দেখবো পে কত টাকা দিতে হবে। তো এখানে দেওয়া আছে যে পদটি, সেই পদে আবেদন করার জন্য অবশ্যই আপনাদেরকে 150 টাকা টেলিটক সার্ভিস চার্জ সহ 118 টাকা সহ মোট 168 টাকা, এটা হচ্ছে আপনার সরকারি ফি। আর দুইটা SMS সহ প্রায় 175 টাকা আপনাকে নেবে। দুইটা SMS 6 টাকা 60 টাকা কেটে নেয়। অর্থাৎ আপনি যদি এই পদে আবেদন করতে চান তো আপনার টেলিটক সিম থাকতে হবে, টেলিটক সিমে রিচার্জ করতে হবে, রিচার্জ করতে হবে 175 টাকা। 175 টাকা রিচার্জ করে আবেদনের পর যে অ্যাপ্লিকেশন কপিটা সেটা দিয়ে পেমেন্ট করতে হবে। এটা হচ্ছে নিজেরা যারা আবেদন করবেন তাদের জন্য। নিজেরা আবেদন করতে চাইলে আবেদন করার পর ইউজার আইডি দিয়ে 175 টাকা আপনাদেরকে টেলিটক সিমে রিচার্জ করে এখান থেকে দেওয়া আছে DYD space user ID দিয়ে 16322 নম্বরে ফার্স্ট SMS করতে হবে। পরবর্তীতে আপনাদের DYD space ES দিয়ে পিন দিয়ে আপনাদেরকে 16322 নম্বরে আপনারা সেন্ড করলেই আপনার অ্যাপ্লিকেশনটা কিন্তু হয়ে যাবে। অর্থাৎ টাকা কেটে নিলে আপনার অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে। তো এইভাবে আপনাদেরকে আবেদন করতে হবে। অথবা আপনার দোকানে থেকে করে নিতে চাইলে অথবা আমাদের থেকে করে নিতে চাইলে আমরা কিন্তু আবেদনও করে দেবো, একদম পেমেন্টটাও দিয়ে দেবো। এক কথায় অল A to Z আমরা করে দেবো। যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। সো এটা হচ্ছে আপনার মোটামুটি নভেম্বর মাসের একটা বড় একটা সার্কুলার, যেটা হচ্ছে ক্রেডিট সুপারভাইজার। তো আপনারা আবেদন করতে পারেন, যারা অনার্স পাস এবং ডিগ্রি পাস করছেন এই সার্কুলারে আপনারা আবেদন করতে পারেন। সো এই পর্যন্ত ভিডিওটা। যদি এই সার্কুলার সম্পর্কে কোনো কিছু জানার থাকে, কোনো কিছু বুঝতে চান, তো অবশ্যই এই ভিডিওর কমেন্টে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ইনশাল্লাহ 20 মিনিটের মধ্যে আমরা রিপ্লাই দিই আপনার যে কোনো বিষয়ে জানার থাকলে সে বিষয়টা আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সো অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।